১৫০০ টাকা বাজেটে অনেকেই Symphony র ভিতরে একটা ভালো button phone খুঁজে বেড়ান, যে ১৫০০ টাকার ভিতরে মোটামুটি বেশ সুন্দর একটা ফোন, যা সাইজে মিডিয়াম হবে এবং স্লিম হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, কল কোয়ালিটি ভালো হবে, সব মিলিয়ে একটা ফোন কিন্তু অনেকে খুঁজে বেড়ান। আজকে তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকে Symphony র একটা ফোন নিয়ে কথা বলবো। এই ফোনটি কিন্তু একেবারে স্লিম, তবে সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং গ্লাসেরও কিছু থাকছে, যেমন এখানে কিপ্যাডটা কিন্তু ক্রিস্টাল আছে এবং এই ফোনটি কিন্তু সাইজটা মোটামুটি বেশ সুন্দর, ধরতেও মোটামুটি বেশ সুন্দর, লং টাইম কথা বলতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনি কথা বলবেন, কথা বলার সময় ফোনটি কি গরম হয় এই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। কল কোয়ালিটি, সাউন্ড কি লাউড আসে কিনা এবং নেটওয়ার্ক এই ফোনটিতে কেমন পাবেন। তবে ফোনটি কিন্তু তিনটে কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে এবং ফোনটি কিন্তু একদম রেয়ারে বেশ চকচকে ঝকঝকে করতেছে, কারণ এই ফোনটি পেন্টিং ডিজাইন করা আছে, গ্লসি গ্লসি, তাই একটা ভাব নিচ্ছে। এবং একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে ভাই। এখন অন্যান্য Symphony phone USB type C port আছে, কিন্তু এটা কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে। 3.5 mm headphone Jack থাকবে, আর পাশে কিন্তু মাইক্রোফোনটি থাকবে ফোনটির মাঝ বরাবর। আর এই ফোনটির ডান এবং বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না, একেবারে উপরেও কিন্তু কোনো অপশন থাকছে না। তাহলে কি ফোনটিতে টর্চ নেই? টর্চ একটা আছে, তবে যারা টর্চের জন্য ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি একেবারেই না, কারণ টর্চ খুবই ছোট, একেবারে সীমিত আলো থাকবে এই ফোনটির টর্চে। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা যদি আমি একটু ওপেন করি, দেখতেই পাচ্ছেন একেবারে নৌকা আকৃতির করা হয়েছে, তবে প্যানেলটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং। এ ধরনের প্যানেলে একটা প্রবলেমও আছে, হাত থেকে পড়ে গেলে কিন্তু ভাই প্যানেলটা খুব সহজেই ফেটে যায়। আর এই প্যানেলগুলো একবার ফেটে গেলে কিন্তু মার্কেটে কিনতে পাওয়া একেবারেই যায় না, তখন ফোনটাই অকার্য হয়ে থাকে। ফোনটিতে থাকবে একটা নেটওয়ার্ক অ্যান্টিনা এবং ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। হ্যাঁ, সিম কার্ডের কিন্তু একেবারে বড় বড় সিমগুলো ইউজ করা যাবে ফোনটিতে, এবং একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন সেই 16 জিবি, কারণ Symphony 16 জিবিটাই দিয়ে থাকে। এবং ফোনটির আরেকটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার আছে, একটা ক্যামেরা আছে 0.08 এমপির, আর থাকবে ছোট্ট সেই ফ্ল্যাশ। এবং ফোনটির বডিটা কিন্তু মোটামুটি, যেহেতু স্লিম ফোন বোঝেনি তো ভাই, হালকা পাতলাই ছিল, একেবারে যে স্ট্রং সেটা বলা যাচ্ছে না। ফোনটির সাথে থাকবে একটা চার্জার, এই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। ফোনটির সাথে থাকবে একটা ওয়ারেন্টি কার্ড এবং ফোনটির সাথে থাকবে 1200 milliampere battery. Slim phone, slim battery. এখন 1200 মিলি এম্পিয়ার অনেকেই ভাবতে পারেন এতে আর ব্যাটারি কত যাবে ভাই। Symphony D54 কিন্তু 1000 ছিল, ওইটা দিয়ে কিন্তু 3 দিন 4 দিন অনায়াসে চার্জ গেছে, এখনও মানুষ ফোনটা খুঁজে। তারই ধারাবাহিকতা Symphony D54 pro, এটা 4 দিন না গেলেও কিন্তু অনায়াসে 2.5 দিন 3 দিন একেবারে সুন্দরভাবে কিন্তু চার্জ নিতে পারবেন 1000 1200 মিলি এম্পিয়ার হলেও, কারণ Symphony র ব্যাটারি কিন্তু একুরেট থাকে। আর চার্জ ফুল করতে কিন্তু মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টার মতো সময় দিতে হবে, তাহলে কিন্তু চার্জ ফুল করে নিতে পারবেন। এবং এই ফোনটিতে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে এবং ডিসপ্লে কিউভিজিএ ডিসপ্লে থাকছে ফোনটিতে। এই জিনিসটা মোটামুটি বেশ সুন্দর, কারণ কিউভিজিএ ডিসপ্লেগুলো বেশ ভালো হয় অন্যান্য ডিসপ্লে থেকে। এবং এই ফোনটিতে থাকছে ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি। এখানে কিন্তু বেশ সুন্দর লাগে এইসব। আর এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু ভাই লং টাইম ইউজ করা যায়, কোনো প্রকার ক্ষতি সাধন হয় না এই কিপ্যাডগুলোর। এবং এই ফোনটির যে অক্ষরের সাইজ, এটাও কিন্তু মোটামুটি বিশাল বড় বড় আসবে। আর এই বড় বড় অক্ষরের সাইজই কিন্তু আমাদের প্রয়োজন। তবে এই ফোনটির যে ভাইব্রেশন, এটা কিন্তু ছিল জোস। যারা ফোনের ভাইব্রেশন খুঁজে বেড়ান তাদের জন্য একেবারে মন মতো হতে হবে বা হবে। এবং এই ফোনটির জয়স্টিকটা স্টিল ফ্রেমের হবে, গ্লাসের ভিতরে, তবে কিপ্যাডগুলো কিন্তু বেশ হার্ড হবে। আর ফোনটির যে ডিসপ্লে, এটা কিন্তু ব্রাইটনেসটা মোটামুটি ছিল। তবে এখানে কিন্তু ফোনের থিমগুলো অন্য আকারে করা হয়েছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড একটা ফিল কিন্তু আছে। আর এই ফোনটির মেসেজ ক্যাপাসিটি যদি আমরা দেখি, 300 মেসেজ ক্যাপাসিটি কিন্তু থাকবে এই ফোনটির ভিতরে। এবং এই ফোনটির ভিতরে miss call, dial call, receive call এই সমস্ত অপশন থাকবে। জিপিআরএস আছে ফোনটির ভিতরে। আর ফোনটিতে থাকবে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি। যারা মোটামুটি একটু বেশি কন্ট্যাক্ট ধরাতে চান, সিমে 300 এবং ফোনে 1000, 1300 কন্ট্যাক্ট এই ফোনটির ভিতরে কিন্তু ধরাতে পারবেন খুব সুন্দরভাবে। ফাইল ম্যানেজার থাকবে ফোনটিতে, কিছু স্টোরেজ অবশ্য আছে এবং এসডি কার্ড একটা অবশ্যই ইউজ করতে হবে। ফোনটিতে কিন্তু video player, sound recorder, audio player, image viewer এই সমস্ত অপশন আছে। 0.08 এমপির একটা ক্যামেরা আছে, ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবেই। এবং সেক্ষেত্রে একটা এসডি কার্ড ইউজ করতে হবে। আর এই ফোনটির যে কাঙ্ক্ষিত রিংটোন, আমরা বরাবরের মতো এই ফোনটির রিংটোন একটু শুনবো, দেখবো যে সাউন্ড কেমন, কারণ একটা ফোনের রিংটোন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ফোনটির কিন্তু নিজস্ব রিংটোন আপনি ইউজ করতে পারবেন এসডি কার্ড থেকে। তবে ফোনটিতে 5টা রিংটোন থাকছে, আর নিজেরাই শুনতে পেলেন, আমি আরেকবার শুনাই, একেবারে গর্জিয়াস সাউন্ড। মোট কথা আপনার ফোনটি যখন আপনি মাঠে ঘাটে বাজারে থাকবেন, ফোন আসলে কিন্তু অনায়াসে টের পাবেন। অনেক ফোন আছে রিংটোন শব্দ হলেও ফোন আসলেও টের পাওয়া যায় না, কিন্তু এই ফোনটি দিয়ে দেওয়ার কোনো সমস্যাই কিন্তু পড়তে হচ্ছে না। তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না, ব্ল্যাক লিস্ট আছে, অটো রিডায়াল আছে, অটো কল রেকর্ড আছে। অল কলগুলো কিন্তু এখানে শুধু অন করে দিলেই রেকর্ড হতে থাকবে। আবারও বলতেছি, সেক্ষেত্রে একটা এসডি কার্ড অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। এবং ভাইব্রেশন অন কল কন্ট্যাক্ট অপশনটাও কিন্তু আছে। আর এই অপশনটা কিন্তু ভাই একেবারে ঘরে সবারই প্রয়োজন। এবং অ্যান্সার মুটের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকবে, কানেক্টিভিটি থাকবে, আর সেখানে কিন্তু ব্লুটুথ আছে, দুটো সিম ইউজ করতে পারবেন। ফোন সেটিংসে টাইম অ্যান্ড ডেট, ফোনটি বাংলাতে ইউজ করতে পারবেন, ফন্ট ছোট বড় করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু ডিসপ্লের যে ব্রাইটনেস চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন। এখানে ফিচার্সে ভরপুর আছে, পাওয়ার অন, অন অফ ডিসপ্লের এই সমস্ত ফিচার্সও আছে, শর্টকাটস আছে, ডেডিকেটেড কি আছে, ফ্লাইট মোড আছে এবং সেই কাঙ্ক্ষিত ডিসপ্লের যে ব্রাইটনেস সেটা এখান থেকেই বাড়াতে পারবেন, কমাতে পারবেন। রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে এটা রিসেট দিতে পারবেন এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি। অনেকেরই আছে সিকিউরিটি লক করার প্রয়োজন হয় ফোনটিতে। কিন্তু FM radio থাকবে, আর FM radio কিন্তু মোটামুটি স্ট্রং থাকছে। অনেকেই আছেন এখনও button phone দিয়ে কিন্তু FM শুনেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে শুনতে পারবেন। আর সার্ভিস আছে ফোনটিতে, তবে ফেসবুক, ইউটিউব, টিকটক কিন্তু চলবে না, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন এবং টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন। আমি টর্চটা একটু জ্বালিয়ে দেখাচ্ছি যে অল্প বিস্তার কিন্তু আলো এই ফোনটি টর্চে পাবেন, একেবারে যে ফাটাই দেবে সেটা কিন্তু না, মোটামুটি আলো পাবেন, যেটা আমি আগেও জানিয়েছি ফোনটি টর্চে। এবং এখানে কিন্তু ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম থাকবে একসাথে 5টা সেট করার মতো সুবিধা। এবং এখানে কিন্তু তাদের কাস্টমার কেয়ার সার্ভিসগুলো এবং কি কি ফোনটিতে ইউজ করতে পারবেন, দুটি সিম ইউজ করতে পারবেন, 2.4 inch display, digital camera with flash, audio, video, wireless FM, GPRS, Bluetooth, vibration, 1200 milliampere battery এবং 16 GB memory card. এইটা কিন্তু এখান থেকে আপনি অ্যাবাউটে কী কী ইউজ করতে পারবেন এক নজরে দেখে নিতে পারেন। এবং তাদের কাস্টমার কেয়ার সার্ভিসের নাম্বারও যদি আপনার কারো প্রয়োজন হয়, কোথায় আছে ঠিকানা, এখানে কিন্তু ফোনের ভিতরেই আপনারা আছে, কোনো খোঁজাখুঁজি না করে কিন্তু আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই ছিল ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল। তাহলে এখন এই ফোনটির যে কলের সাউন্ড সেটা কেমন হবে? ফোনটি কল করলে বেশি পরিমাণ ফোনটির কি গরম হয়? এই ফোনটি দিয়ে যদি আপনি লাগাতার একেবারে 3-4 ঘন্টা কথা বলেন সেক্ষেত্রে কিছুটা গরম কিন্তু এখানে হয়। আর যদি 2-1 মিনিট, 4 মিনিট, 5 মিনিট ফোন আসে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন আসলে বা গেলেও কোনো গরমের প্রবলেম এই ফোনটিতে ছিল না। আর ফোনটির ব্যাটারি ব্যাকআপ সেটা তো আগেও জানিয়েছি। আর ফোনটির কলের যে সাউন্ড একদম প্রিমিয়াম পাবেন, কোনো ঝামেলা থাকবে না ফোনটির কলে। অনেক ফোন আছে ফোনের সাউন্ড স্পিকারে ঘের ঘের করে, কথা বুঝে যায় না, উল্টা বিলে করে শোনা লাগে, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতরে নেই। তবে সাউন্ড কিছুটা লাউডে চলে আসে এই ফোনটির। আর এই ফোনটিতে নেটওয়ার্কও থাকছে কিন্তু একেবারেই পারফেক্ট, কোনো ধরনের প্রবলেম কিন্তু এই ফোনটির নেটওয়ার্কও থাকছে না। সব মিলিয়ে 1500 টাকার ভিতরে কিন্তু এই ফোনটি একটা পারফেক্ট ডিল হতেও পারে, যেহেতু দেখতে সুন্দর, মোটামুটি সব দিক থেকেই কিন্তু এই ফোনটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।